दादा ये ब्रांड देखो आप,
আচ্ছা, অ্যারোর ব্র্যান্ড আছে এটা।
हाँ बिल्कुल, आप MRP भी देखो और बिल्कुल, और आप और भी ब्रांड देखो, ये ब्रांड देखो,
আচ্ছা, 2799 টাকা, অরিজিনাল ব্র্যান্ডেড অ্যারোর Shirt রয়েছে। এটা আরো একটা বড় ব্র্যান্ড দেখতেই পাচ্ছেন, এরও দেখতে পাচ্ছেন প্রত্যেকটা Shirt.
हाँ देखो, एक एक दो नहीं है आपको, देखो ब्रांड सब,
আচ্ছা, কত বড় ব্র্যান্ড দেখুন, কত বড় ব্র্যান্ড দেখুন।
ये देखो। और अभी तो और कलेक्शन दिखाऊंगी।
আচ্ছা,
अब दादा मुझे एक चीज बताओ आप, ये Shirt मार्केट में कितने में मिलती है
যা যা ব্র্যান্ড এখানে দেখাচ্ছেন ম্যাডাম, আমি যতটুকু মার্কেট ঘুরে দেখেছি মিনিমাম 1000 টাকার কমে কিন্তু কোথাও পাওয়া পসিবল নয়।
सरप्लस में दादा?
হ্যাঁ, একদম অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাসেও মিনিমাম 1000 টাকা, এর কমে তো পাওয়া পসিবলই নয়। আপনার কাছে কত?
दादा SilkiGanga में ऑफर में आपको फ्लैट 600, ये सिर्फ SilkiGanga दे सकता है और कोई
এটা 600-এ। এক্সিলেন্ট। দেখুন কত বড় বড় ব্র্যান্ড রয়েছে, ব্র্যান্ডের নামগুলো দেখে নিন, একদম অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাস রয়েছে মাত্র 600 টাকা করে ফ্ল্যাটে।
फ्लैट
এক্স মানে চিন্তাই করা যায় না কলকাতার মার্কেটে অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাস।
दादा फ्लैट 600 में सिर्फ और सिर्फ SilkiGanga में मिलेगा, वेरी चैलेंजिंग प्राइस है ये।
একদম একদম, মানে সারপ্লাস মার্কেটে আমরা আজ পর্যন্ত কোথাও দেখিনি যে 600 টাকায় এরকম ব্র্যান্ড পাওয়া যেতে পারে। আপনি ব্র্যান্ডগুলো দেখে নিন একবার, ভালো করে ব্র্যান্ডগুলো দেখে নিন। 100% অরিজিনাল ব্র্যান্ডেড Shirt রয়েছে কিন্তু এগুলো।
दादा ये छोड़ो, अभी तो कलेक्शन बहुत है।
আচ্ছা, আরো রয়েছে।
अरे ये कुछ भी नहीं है, मैं तो जस्ट बता रहे हैं आपको।
আচ্ছা, শার্টের পর নেক্সট কি আছে?
छोड़ो, आपको मैं ये देखो इधर T-shirt देख रहे हैं हमारे ब्रांडेड एकदम, ये सब स्टार्टिंग 150,
হ্যাঁ, এগুলো ব্র্যান্ডেড T-shirt একদম। আচ্ছা, 150 করে ব্র্যান্ডেড T-shirt, 150 করে, এক এক করে সব কালেকশন দেখবো।
बिल्कुल
150 করে ব্র্যান্ডেড T-shirt রয়েছে পুরো
एकदम 150 से। ये सिर्फ और सिर्फ SilkiGanga में मिल सकता है, प्रॉपर सरप्लस।
একদম প্রপার, মানে একদম 100% অথেন্টিক সারপ্লাস রয়েছে তো একদম।
हाँ बिल्कुल बिल्कुल
এবার আবার জিন্সেরও অফার আছে ম্যাডাম, জিন্সে কি অফার আছে?
बिल्कुल, फ्लैट 850 दादा।
এক্সিলেন্ট। দেখুন সমস্ত ব্র্যান্ডেড দেখতে পাচ্ছেন কি কি ব্র্যান্ড রয়েছে এখানে আমাদের।
ये देखो कलेक्शन देखो दादा, कलेक्शन देखो, और भी है
আরো দেখাবো, দেখাবো, সব ডিটেলসে দেখাবো, ডিটেলসে দেখাবো। ম্যাডাম জিন্স কত থেকে স্টার্ট?
850
অনলি 850, মাত্র 850 টাকা থেকে কিন্তু ব্র্যান্ডেড Jeans, ব্র্যান্ডেড Jeans নিয়ে আছে SilkiGanga, মাত্র 850 টাকা থেকে অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাস পাচ্ছেন SilkiGanga তে।
ओनली 850। ये
ম্যাডাম তাহলে আমরা অফারগুলো জেনে নিলাম, এক এক করে তাহলে কালেকশন দেখা শুরু করি।
अब मैं आपको कलेक्शन दिखाता है दादा।
এক্সিলেন্ট, কালেকশন দেখা শুরু করি এগুলো তাহলে এক এক করে।
हाँ ये देखो दादा 150 में,
হ্যাঁ, 150-তে T-shirt, 150-তে T-shirt অনলি। কিনতে গেলে কিন্তু চলে আসতে হবে SilkiGanga তে, লেক টাউনে SilkiGanga. ম্যাডাম দেখেঙ্গে তো যাই, মতলব মানে দেখার আগে একটু কাইন্ডলি আপনি অ্যাড্রেসটা যদি বলে দেন কি করে।
बिल्कुल बिल्कुल दादा, हमारा SilkiGanga का दो ब्रांच है, लेक टाउन और हावड़ा।
হ্যাঁ,
लेक टाउन का एड्रेस आपको है P691 block A, Lake Town, nearest landmark हो गया आपको Mahalaya Restaurant, जो कि जया सिनेमा से 100-200 मीटर पे है।
আচ্ছা,
और हावड़ा का आपको घास बगान मोड़ पे बिल्कुल है, गोलाबाड़ी थाना के पास। और कोई भी कंफ्यूजन है एड्रेस को लेके या कुछ भी, आप कॉल कीजिए हम।
একদম Howrah আর লেক টাউন দুটো জায়গাতেই ম্যাডামের দোকান রয়েছে SilkiGanga, একদম।
और जो
100% অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাস এখানে আপনারা পাবেন একদম জলের দামে। আবারও বলছি, একদম জলের দামে 150 টাকায় T shirt, branded T shirt 150 টাকায় পাচ্ছেন কিন্তু সিল্কি গঙ্গাতে। পুরো কলকাতার মার্কেটে এই প্রথম কেউ দিচ্ছে ব্র্যান্ডেড অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাস মাত্র 150 টাকায়। কালেকশন দেখুন, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি বুকিং করুন। মানে দুর্গাপুজোর টাইমে কিন্তু কালেকশন তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বুকিং করতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
बिल्कुल दादा देखो कलेक्शन एक दो नहीं है, एक दो ऑप्शन नहीं है आपको, काफी सारे।
হ্যাঁ, এক্সিলেন্ট, প্রচুর কালেকশন প্রচুর রয়েছে। তাড়াতাড়ি কেমন লাগছে প্রোডাক্টগুলো আমাদেরকে কমেন্ট করে জানান, কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানান।
ये आप स्क्रीनशॉट लेके व्हाट्सएप कर सकते हो साइज के साथ। ये सब सारे असॉर्टेड होते हैं क्योंकि ये आपको सरप्लस है, इस वजह से असॉर्टेड।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম 100% অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাস।
बिल्कुल दादा, आप हमारा कोई भी वीडियो आप देख सकते हो।
আচ্ছা, কোয়ালিটি দেখে নিয়ে একবার দেখতে পাচ্ছেন একদম পিওর কটন রয়েছে। আপনারা নিজেরা এসে হাতে চেক করে দেখলে বুঝতে পারবেন 100% পিওর কটন রয়েছে এগুলো।
दादा ये ब्रांड देखो,
ব্র্যান্ডটাও দেখে নিন, ব্র্যান্ড দেখে নিন,
ये ब्रांड आपको यहाँ पे फ्लैट 250 में मिलेगा।
এত বড় ব্র্যান্ড মাত্র 250-তে।
बिल्कुल
এক্সিলেন্ট, দেখুন ব্র্যান্ড দেখুন, শুধু মাত্র 250-তে 100% অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাস রয়েছে।
बिल्कुल, और ज्यादा गारंटी है इस रेट में पूरे कोलकाता में आपको कोई भी नहीं दे सकता।
একদম ম্যাডাম, কালার গ্যারেন্টি মানে স্টিচিং এর সমস্ত কিছু একদম 100% অরিজিনালই হবে তো।
भैया सरप्लस का चीज है, क्वालिटी आपके आगे है, क्या चीज है। बिल्कुल।
একদম একদম,
और दादा आपको मैं एक चीज बताती हूँ, सरप्लस का लोग समझते नहीं है।
হ্যাঁ হ্যাঁ
सरप्लस पे हम एमआरपी टैग पे नहीं लेते हैं।
হ্যাঁ,
सरप्लस का मतलब है सस्ता।
ওকে,
जो चीज अगर एमआरपी पे लेना है तो हम शोरूम पे भी डिस्काउंट निकलता है 50%, 60% और ऑनलाइन भी ऑफर निकलता है।
হ্যাঁ হ্যাঁ,
लेकिन सरप्लस का मतलब क्या हुआ, जो हम सस्ते में दे सके, लेकिन हम एमआरपी पे कस्टमर से नहीं लेते हैं, फ्लैट प्राइस रहता है, क्योंकि सही प्रोडक्ट सही दाम पे सरप्लस की सही चीजें लोगों तक पहुंचे, इसीलिए हमारा दाम इतना चैलेंजिंग है कि गारंटी है।
আচ্ছা ম্যাডাম, বাইরের তো অনেকেই সারপ্লাস করছে, আপনারা এত সস্তায়, ইতনে मतलब সস্তে মে আপ कैसे দে রহে हैं?
क्योंकि हम लोग प्रॉपर सरप्लस में, सर सही बात यह है कि सरप्लस का माल आता सस्ता में है, आज हमें भी सस्ते में मिलता है, लेकिन मैं इस पे ज्यादा दाम करके ले लूं कस्टमर से तो वो तो मैं नहीं कर सकती है।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে যদি আপনারা অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাস নিতে হয় তাহলে চলে আসতে হবে কিন্তু সিল্কি গঙ্গাতে।
बिल्कुल
লেক টাউন এবং হাওড়াতে দুটো শোরুম রয়েছে, যে কোনো শোরুমে যেটা আপনার কাছে হচ্ছে চলে আসুন একবার।
बिल्कुल होलसेल प्राइस है।
পুজোর আগে কোয়ালিটিগুলো দেখে যান, মানে 150-250 টাকায় যে কোয়ালিটির ব্র্যান্ডেড T-shirt আপনারা পাচ্ছেন, মানে চিন্তাও করতে পারবেন না।
ये सब देखो दादा, एकदम आप एक दो 250।
যে যে ব্র্যান্ড, একবার ব্র্যান্ডটা দেখিয়ে দিয়ে একবার ভালো করে দেখতেই পাচ্ছেন। চলে আসুন একবার তাড়াতাড়ি সিল্কি গঙ্গাতে।
ये देखो दादा, फ्लैट प्राइस, कस्टमर तक सही प्राइस में सही चीज पहुंचनी चाहिए।
এক্সিলেন্ট কালেকশন, দারুণ,
एमआरपी पे मैं दादा कैसे ले सकती हूँ बताओ, सरप्लस की चीज।
একদম একদম, মানে একদম ফ্ল্যাট রেটে।
अब आपको एक चीज दिखाती हूँ, जैसे सरप्लस में क्या होता है, कई बार ये ऐसे सेकंड्स लग के आता है ताकि ये शोरूम में वापस ना ये करके।
হ্যাঁ, ওকে, আচ্ছা, মানে একদম ফ্যাক্টরি থেকে চলে আসে ডাইরেক্ট।
इसका मतलब ये नहीं है कि ये यूज है या खराब है, ऐसा कुछ नहीं है।
আচ্ছা, ওকে, দেখুন ব্র্যান্ডেড অরিজিনাল, মানে এটা করা হচ্ছে একদম ফ্যাক্টরি থেকে, যেখানে প্রোডাকশন হচ্ছে সেখান থেকে ডাইরেক্ট নিয়ে আসছে।
एक दो कलेक्शन नहीं है दादा, एक दो कलेक्शन नहीं है। आप देखो, अरे कितना कितना दिखाएगा, अभी तो बहुत कुछ है दादा, फटाफट अपने लोग करते हैं।
এক্সিলেন্ট, মানে কালেকশন তো প্রচুর, দেখে নিন। মানে একদম আজকে পুজোর মার্কেটিং এর জন্য যা যা দরকার ছেলেদের সমস্ত কিছু দেখাবো।
ये देखो 250, 250 फ्लैट। आप गिफ्टिंग के लिए लो, कुछ भी लो।
অসাধারণ, কত বড় ব্র্যান্ড আপনারা দেখেছেন, মাত্র 250-তে পাচ্ছেন, মাত্র 250-তে পাচ্ছেন। কিনতে গেলে কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, দোকানে চলে আসলে কিন্তু আরো ভালো হয়, একদম দেখে বেছে নিতে পারবেন প্রত্যেকটা যার যেটা দরকার।
अब दादा ये देखो फ्लैट 600,
এত বড় ব্র্যান্ড, অরিজিনাল, একদম 100% অরিজিনাল ব্র্যান্ড হবে তো একদম একদম।
आपके सामने चीज है, आप देखो।
মানে দেখুন আপনারা দেখে নিন, সবকিছু মিলিয়ে দেখে নিন, ট্যাগ ফ্যাগ সব চেক করে নিন। আবারও বলছি, কোনো রকম মানে একদম মানে হ্যাঁ, অনলি 600 করে এত বড় ব্র্যান্ড।
आपको और मैं कलेक्शन दिखाती हूँ दादा इसमें।
দেখুন শুধু একবার,
मैं यही बोलूंगी आप विजिट करो यहाँ पे या हावड़ा स्टोर में, जो आप करें
একবার এসে দেখে যান, সব থেকে বেস্ট একবার এসে দেখে যান, এই কোয়ালিটি কোথাও পাবেন না এই দামে।
विजिट करके ट्राई करो, लेके जाओ आप फ्लैट 600।
এক্সিলেন্ট। হ্যাঁ
और ऐसा नहीं है कि इसके एमआरपी चेंजेस है तो हम आपसे ज्यादा दाम ले लेंगे, है ना, एमआरपी ऐसा नहीं है।
হ্যাঁ,
Flat 600 brand to brand pricing है।
আচ্ছা, মানে একটা ব্র্যান্ডের প্রাইস ওই 600, মানে সব 600ই হবে তো?
हाँ हाँ बिल्कुल
এক্সিলেন্ট। তার মানে একমাত্র কিন্তু মানে সারপ্লাস মার্কেটে অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাস সিল্কি গঙ্গায় প্রথম এরকম ধামাকাদার অফার আনলো যে কোনো এমআরপির ওপর ডিসকাউন্টের ব্যাপার নেই এখানে, যা দাম ফ্ল্যাট একটাই সস্তায় একটাই দামে দিয়ে দেবে সবাইকে। যদি 150 হয় 150, 250 হলে 250।
दादा, मैं एक दो प्रोडक्ट का बात नहीं कर रही, हमारे यहाँ हर एक प्रोडक्ट चैलेंजिंग प्राइस है, आपको पूरे कोलकाता में कोई नहीं दे सकता ये प्राइस।
হ্যাঁ হ্যাঁ, একদম এই প্রাইসে তো দেওয়া সম্ভবই নয়। একবার দেখে নিন কালেকশন গুলো ভালো করে, দেখুন ব্র্যান্ডটা আবার দেখিয়ে দিই আর একবার, দেখুন কত বড় ব্র্যান্ড রয়েছে, ভালো করে দেখে নিন কিন্তু একবার, দেখতেই পাচ্ছেন।
ये देखो, और एक दो कलेक्शन नहीं है दादा, हमारे यहाँ आता रहता है, निकलता रहता है।
হ্যাঁ, কালেকশন কিন্তু হিউজ।
अब मैं आपको इस चीज की गारंटी नहीं दूंगी कि ये जो डिजाइन दिखा रही हूँ ये आपको हमेशा यही मिलेगा, नहीं।
হ্যাঁ, না সেটা তো হয় না।
हाँ, सरप्लस में हमेशा ब्रांड चेंज होते रहते हैं, डिजाइन चेंज होते रहते हैं।
হ্যাঁ
ये डिजाइन निकल गया तो कुछ और जरूर रहेगा, हाँ रहेगा, कुछ ना कुछ तो रहेगा, लेकिन सेम का गारंटी नहीं है।
একদম একদম, সেটাও ব্র্যান্ডেড ভালো কোয়ালিটি আসবে তখন। একদম একদম দারুণ, এক্সিলেন্ট কোয়ালিটি। চলে আসুন তাড়াতাড়ি, লেক টাউনে একটা শোরুম রয়েছে আর হাওড়া ময়দানের কাছে হাওড়ায় একটা শোরুম রয়েছে। যেটা যার কাছে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে 62902 60531, এই নাম্বারে ফোন করে তাড়াতাড়ি কিন্তু চলে আসুন। দুর্গাপুজোর জন্য কিন্তু আর বেশি দিন বাকি নেই, 2 সপ্তাহ বাকি নেই। কাজেই কেনাকাটা করতে হলে একদম মানে সস্তায় যদি সঠিক ব্র্যান্ডেড সারপ্লাস যদি কিনতে, অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাস যদি কিনতে হয় তাহলে কিন্তু চলে আসতে হবে একবার সিল্কি গঙ্গাতে। এই কোয়ালিটির একদম অরিজিনাল ব্র্যান্ড কিন্তু আপনি অন্য কোথাও এই দামে পাবেন না। দেখতেই পাচ্ছেন।
आपके सामने ये प्रोडक्ट है, आप तो खुद फील कर सकते हैं।
একদম একদম, কোয়ালিটি নিয়ে কোনো ডাউট নেই। আমি তো হাতে দিয়ে মানে অবাক হয়ে যাচ্ছি, এত সস্তায় কি করে এরকম কোয়ালিটি দিচ্ছে SilkiGanga. মানে একদম যদি অরিজিনাল ফ্যাক্টরি থেকে না আনা হয় তাহলে কিন্তু এই দামে দেওয়া পসিবল নয়। ম্যাডাম, লেক টাউনে অ্যাড্রেসটা কোথায় আরেকবার জানতে চাই। লেক টাউন,
लेक टाउन में दादा मैं ऐसे आपको समझाते हैं, क्लॉक टावर से आप आएगा तो 500 मीटर पे महालय रेस्टोरेंट है जो जया सिनेमा से 100-200 मीटर पहले पड़ता है।
ওকে,
महालय रेस्टोरेंट के बिल्कुल बगल में गली आ रही है, उस गली में आपको आना है। और कोई भी कंफ्यूजन हो आप महालय रेस्टोरेंट पे आके कॉल कर लो, अदरवाइज गूगल पे SilkiGanga लेक टाउन डालेगा तो आप डायरेक्टली पहुंच जाओ।
বেশ, একদম একদম। যদি অসুবিধা হয় গুগল ম্যাপে SilkiGanga লেক টাউন লিখুন, ম্যাপ একদম দোকানে নিয়ে চলে আসবে। আর যদি তাও কেউ আসতে চান, লেক টাউন ক্লক টাওয়ারের সামনে নেমে মহালয়া রেস্টুরেন্ট মানে বলুন লোককে, লোক দেখিয়ে দেবে। তার পাশ দিয়ে যে গলিটা ঢুকেছে সেই গলিটাতেই সিল্কি গঙ্গার শোরুম রয়েছে।
दादा 600 में अभी मैं आपको कलेक्शन दिखा रहा है, एक इतना सारा ब्रांड, इतना सारा कलेक्शन, फ्लैट 600।
এগুলোও 600, এত এক্সিলেন্ট। ব্র্যান্ডটা দেখুন, আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এটা 600 টাকায় এই ব্র্যান্ড দেওয়া পসিবল। একদম অরিজিনাল, কিন্তু অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাস, আবারও বলছি।
दादा यही बैठा है हम लोग, लेक टाउन और Howrah कहीं भी आ जाओ, एक दिन के लिए काम नहीं कर रहा है, हमेशा है, हमेशा के लिए।
একদম একদম, দুটো একদম একদম। কালেকশন দেখুন, মানে কত টি শার্টের কালেকশন, কত কালেকশন। কিনতে হলে কিন্তু আসতেই হবে একবার সিল্কি গঙ্গাতে।
700 SilkiGanga में राउंड नेक मैक्सिमम 700।
ম্যাক্সিমাম 700, মানে টি শার্ট সব থেকে বড় ব্র্যান্ডের টি শার্ট, এরকম ব্র্যান্ড দেখিয়ে দিই সবার আগে। নিশ্চয়ই দেখেছেন, সবাই জানেন এই ব্র্যান্ড, মানে চিন্তাই করতে পারবেন না এই ব্র্যান্ড 700 টাকায় দেওয়া সম্ভব বলে।
ये देखो दादा कलेक्शन एक दो नहीं है, बहुत सारा है, अभी दिखाना पॉसिबल नहीं है।
কালেকশন দেখুন, একদম 100% অরিজিনাল ব্র্যান্ডেড T-shirt, কিন্তু 100% অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাস রয়েছে এগুলো ম্যাম।
आप हाँ बोलिए।
হ্যাঁ, মানে কালেকশন এগুলো সব, মানে এগুলো সব এই 700 maximum rate.
Maximum 700 round neck हमारे यहाँ जाता है। और आपको मैं कुछ ड्राई फिट दिखा देती हूँ ये।
ওকে, এবার কিছু ড্রাই ফিটের কালেকশন দেখবো।
और दादा सेल आइटम नहीं दिखा रहा है, सब फ्रेश।
হ্যাঁ,
ये मत सोचो आपसे सेल आइटम का वीडियो बना लिया और नेक्स्ट वीडियो में दाम बढ़ा दिया, ऐसा नहीं होता है सिल्की गंगा में।
সব ফ্রেশ, একদম অরিজিনাল, <laughs> ওরকম নয়। মানে এটা কিন্তু কোনো সেল চলছে নয়, Silki Ganga original branded T shirt সারপ্লাসের প্রোডাক্ট বিক্রি করছে এই দামে, এটাই নর্মাল প্রাইস।
ये दादा SilkiGanga में आपको ये आज नहीं मिलेगा, लिमिटेड टाइम नहीं है, अनलिमिटेड टाइम, 12 महीना आपको ऑफर ही ऑफर है।
হ্যাঁ, সারা বছর এই অফার পাওয়া যাবে।
बिल्कुल बिल्कुल 500।
এক্সিলেন্ট। তার মানে কিনতে হলে 500 টাকায়, ভাবাই যায় না 500 টাকায়।
हाँ ड्राई फिट देखो आप,
এক্সিলেন্ট। সুব্রত ভট্টাচার্য দাদা, আপনাকে বলি দিই, অ্যাড্রেসটা হচ্ছে লেক টাউনে একটা শোরুম রয়েছে, Howrah য় একটা শোরুম রয়েছে।
इसमें कलर्स देखो,
আপনার যেটা কাছে হচ্ছে চলে আসুন, লেক টাউন ক্লক টাওয়ারের সামনে নেমে মহালয়া রেস্টুরেন্ট পাশেই রয়েছে, 2 মিনিট হেঁটে এলে মহালয়া রেস্টুরেন্টের পাশের গলিতেই হচ্ছে SilkiGanga. যদি অসুবিধা হয়, আর Howrah তেও রয়েছে, Howrah ময়দানের কাছে। আমি সব থেকে বেস্ট হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে 62902 60531, এই নাম্বারে একটা ফোন করে নিন, আপনাকে কিন্তু অ্যাড্রেস সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে কিভাবে কোথা থেকে আসবেন।
ये देखो दादा कितने सारे कलर्स ऑप्शंस है आपको और इसमें आपको और मैं दिखाती हूँ, आप दिखाओ, ये सब कलेक्शंस काफी है अपने पास।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে ওকে ওকে। দেখুন কালেকশন কিন্তু হিউজ, টি শার্টের যা কালেকশন আজকে দেখিয়েছি, একটা ভিডিওতে সব দেখানো যায় না। এদিকে একবার মানে স্টোরটার যদি আমি মানে যেগুলো সাজানো রয়েছে দেখিয়ে দিই, তাহলেও বুঝতে পারবেন যে কি পরিমাণ কালেকশন রয়েছে। আমরা তো লিমিটেড কয়েকটা দেখাতে পেরেছি, ঠিক আছে। এবার কলারওয়ালা টি শার্টে আসছি, কলারওয়ালা
कॉलर हमारे यहाँ 550 से स्टार्ट है, आपको मैक्सिमम 1050,
সিরিয়াসলি মানে অনলি 550 টু 1050-র মধ্যে সব পেয়ে যাবো।
मैक्सिमम 550। आप ये ब्रांड देखो,
এক্সিলেন্ট ব্র্যান্ড, ব্র্যান্ড সবার আগে ব্র্যান্ড, এক্সিলেন্ট।
ये सॉलिड कलर में है, फॉर्मल में है, ठीक है।
হ্যাঁ এক্সিলেন্ট।
इसमें आपको कलर ऑप्शन है, क्योंकि ये सॉलिड है that's why.
সলিড কালারে যারা পড়তে ভালোবাসে তাদের কালারগুলো দেখুন, কত সুন্দর সুন্দর ব্র্যান্ডেড টি শার্টের উপর কালার অপশনস রয়েছে, দেখতে থাকুন। দামগুলো দেখুন, আর এ দেখতে থাকুন।
ये आप देखो
দিদি এগুলো কত করে রয়েছে? এগুলো 550, solid T shirt সব 550 যেগুলো দেখালাম, একদম একদম ব্র্যান্ডেড রয়েছে, দেখতেই পাচ্ছেন ব্র্যান্ড, দাম দেখতে পাচ্ছেন।
550 flat 550। हाँ, फ्रेंच कनेक्शन का है, आप ये दिखा सकते हो
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন সব 550-তে।
दादा। ये देखो, ये 700 ब्रांड आप दिखा सकते हो
কিনতে গেলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। 700, এক্সিলেন্ট, দারুণ, খুব সুন্দর কোয়ালিটি।
दादा। SilkiGanga में एक प्रोडक्ट का मैं चैलेंजिंग प्राइस नहीं बोल रहा, हर एक आइटम,
সমস্ত প্রাইসই কিন্তু, সমস্ত আর্টিকেলই কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইসে রয়েছে, মানে
हर एक आइटम यहाँ पे आपको चैलेंजिंग प्राइस है
হ্যাঁ একদম একদম চলে আসতে হবে। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, তাড়াতাড়ি ফোন করুন, বুকিং করুন। যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা বাড়িতে বসে হোম ডেলিভারিও পেয়ে যাবেন, আর দোকানে আসলে কিন্তু সব থেকে বেস্ট হয়।
दादा। 800।
800, দেখুন ব্র্যান্ডটা দেখুন, সবার আগে ব্র্যান্ড দেখে নিন কোন ব্র্যান্ড রয়েছে, তার এমআরপি দেখে নিন কত রয়েছে। এই প্রোডাক্টটা আপনি পাচ্ছেন মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় পাচ্ছেন এটা।
ये देखो कलेक्शन देखो,
এক্সিলেন্ট কোয়ালিটি দেখুন, 800 এর কোয়ালিটি দেখুন,
क्वालिटी कलेक्शन, एक दो कलेक्शन नहीं दे रहे आपको।
একদম একদম হিউজ স্টক, হিউজ।
आप देखो कितने सारा रेंज है, कितने सारा है।
ম্যাডাম এই টি শার্টটা একটু তুলে ধরে দেখিয়ে দিন একবার।
हाँ बिल्कुल बिल्कुल
একদম কোয়ালিটি দেখুন, টি শার্টটা দেখুন কত সুন্দর কোয়ালিটি, কি কালেকশন, কি ব্র্যান্ড রয়েছে। আবারও বলছি, এই ব্র্যান্ড 800 টাকায় পাচ্ছেন, মানে চিন্তাই করতে হবে।
800।
এই অফার মিস করলে পরে পস্তাতে হবে। দুর্গাপুজোর জন্য যদি কেনাকাটা করতে হয়, গিফটিং এর জন্য যদি কাউকে দিতে হয়, তাড়াতাড়ি চলে আসুন সিল্কি গঙ্গাতে। লেক টাউনে একটা শোরুম রয়েছে, হাওড়াতে শোরুম রয়েছে। অ্যাড্রেস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিন একবার। আর সব থেকে বেস্ট হয় গুগল ম্যাপেও যদি আপনারা SilkiGanga লেক টাউন লেখেন, একদম গুগল ম্যাপে লিখলেই কিন্তু দোকানে নিয়ে চলে আসবে।
और दादा अभी तो फेस्टिव सीजन ही है, आपको दुर्गा पूजा है, भाई फोटा है, दिवाली है, सब तो सीजन ही सीजन है।
একদম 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 এক্সিলেন্ট।
आप बिल्कुल ये देखो, ये 800 में है फ्लैट।
800, এগুলো সব ফ্ল্যাট 800 করে।
हाँ ये आप देखो, ये ब्रांड 950।
নেক্সট কি দেখবো দিদি? আচ্ছা এক্সিলেন্ট, আর একটা বড় ব্র্যান্ড, আরো একটা বড় ব্র্যান্ড দেখুন। ব্র্যান্ড আগে দেখাই, সবার আগে ব্র্যান্ড দেখাই, দেখতেই পাচ্ছেন। এবার দেখাই আপনাদেরকে কি রয়েছে দেখুন, প্রাইস রয়েছে 2000 টাকা, একদম ব্র্যান্ড ট্যাগ ফ্যাগ সব রেডি রয়েছে, ঠিক আছে।
ये आप देखो, देखो दादा कलेक्शन दिखाओ, नहीं है, अपने पास बहुत कलेक्शन है।
একদম একদম, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। কিনতে গেলে একটা স্ক্রিনশট নিন, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিন যে এই প্রোডাক্টটা আপনার পছন্দ, এই সাইজটা কিনতে চান, ঠিক আছে? তো তার জন্য কিন্তু চলে আসতে হবে একবার সিল্কি গঙ্গাতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। যারা দোকানে আসতে পারছেন খুব ভালো হয়, যারা দোকানে আসতে পারছেন না তাদের জন্য হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। এক্সিলেন্ট কালেকশন। এগুলো সব কত করে ম্যাডাম লাস্ট গুলো বললেন?
ये 950 दादा,
950 করে। তো মানে সব যত কলারওয়ালা টি-শার্ট রয়েছে সব 550 থেকে 950-র মধ্যে, এত বড় বড়, হ্যাঁ 1050-র মধ্যে, 1050-র মধ্যে।
1050 लास्ट है अपना कॉलर T-shirt में। हाँ, हमेशा ब्रांड चेंज होते रहते हैं क्योंकि ये सरप्लस है दादा। सरप्लस का मतलब आप लोग समझो कि सस्ता होता है, क्योंकि अगर एमआरपी पे डिस्काउंट चाहिए, अभी कल से अमेज़न पे आपको ऑफर चल रहा है, वहां पे भी दे देंगे 60 to 70%, लेकिन हम लोग को सरप्लस में सस्ता मिलता है, इसलिए हम सस्ता बेचते हैं।
একদম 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 এক্সিলেন্ট। নেক্সট কি দেখবো দিদি?
ये आपको कुछ और ड्राई फिट में दिखा देती हूँ। कॉलर में फ्लैट
আচ্ছা, কলার ড্রাই ফিট। এবার আমরা দেখবো কলার ড্রাই ফিট,
आपको 600।
ফ্ল্যাট 600 করে কলার ড্রাই ফিট।
हाँ
এক্সিলেন্ট ব্র্যান্ড দেখে নিন, আবারও বলছি ব্র্যান্ড, এই ব্র্যান্ডে ফ্ল্যাট ড্রাই ফিট পেয়ে যাচ্ছেন কলারওয়ালা টি-শার্ট মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়। মানে চিন্তাই করা যায় না। কিনতে গেলে চলে আসতে হবে একবার সিল্কি গঙ্গাতে।
बिल्कुल, और कोई सेल आइटम पे ऑफर नहीं है आपको, यहाँ पे हमेशा ऑफर मिलेगा दादा।
একদম একদম, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন তাড়াতাড়ি, কিনতে গেলে তাড়াতাড়ি ফোন করতে হবে, কারণ দুর্গাপুজোর টাইম, বিক্রি হয়ে গেলে কিন্তু পস্তাতে হবে পরে, স্টক কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাই তাড়াতাড়ি চলে আসতে হবে।
बिल्कुल, इसमें बहुत सारे कलर। अब आपको दादा शर्ट के तरफ में ले चलते हैं।
হ্যাঁ, আমরা কালেকশন গুলো দেখিয়ে দিই একবার।
टी-शर्ट में और भी बहुत कलेक्शन है दादा, हमेशा आता रहता है, निकलता रहता है कलेक्शन।
একদম একদম, স্টক তো দেখতে হবে, একবার স্টোরে চলে আসুন, একদম স্টোরে একবার চলে আসুন। আমরা এই শুধু টি শার্টের স্টকটা দেখুন কত রয়েছে। আমরা এরপর নেক্সট তাহলে শার্টের দিকে চলে যাই ম্যাডাম।
मैं शर्ट की तरफ आपको
আমরা এবার শার্ট দেখবো। আবারও বলি, ভিডিও শুরুতেই কিন্তু বলেছি দিদি, শার্ট শুরু হচ্ছে আজকে কত? 600 থেকে, ব্র্যান্ডেড শার্ট, ফ্ল্যাট।
फ्लैट 600।
এবং ব্র্যান্ড কি কি দেখিয়েছি আপনারা দেখেছেন, চোখ ধাঁধানো ব্র্যান্ড।
देखो दादा,
ব্র্যান্ড দেখে নিন, ব্র্যান্ড, এই ব্র্যান্ড আপনি 600 টাকায় পাচ্ছেন। কোয়ালিটি দেখুন,
मैं आपको खोल के भी दिखा देती हूँ दादा, आप देखो, देखो ऐसे देखो, डिजाइन, कलर, इसमें आपको प्लेन, चेक, फॉर्मल सब टाइप के ऑप्शंस मिल जाएंगे।
হ্যাঁ হ্যাঁ, এক্সিলেন্ট কোয়ালিটি দেখুন, একদম অরিজিনাল ব্র্যান্ডেড। হ্যাঁ এক্সিলেন্ট। পছন্দ হলে কিন্তু তাড়াতাড়ি বুকিং করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বুকিং করুন।
ये आप ये देखो, एक दो ब्रांड में ये देखो आप
600 টাকায় এই সমস্ত ব্র্যান্ড চিন্তাই করা যায় না। এক্সিলেন্ট, 600 টাকায়, সব 600 টাকায়। এই ব্র্যান্ডটা দেখুন কত বড় ব্র্যান্ড রয়েছে আর একটা।
600।
কেমন লাগছে প্রোডাক্ট দেখা আমাদের কমেন্ট করে জানান। এক্সিলেন্ট, আরো একটা সুন্দর কালেকশন, আরো একটা সুন্দর কালেকশন।
ये सब, ये आप देखो, ये
ব্ল্যাক যারা ভালোবাসেন তাদের জন্য একটা দারুণ কালেকশন। কেমন লাগছে কালেকশন জানান আমাদেরকে।
देखो, एक दो नहीं है आपको दादा, काफी सारे कलर है।
এক্সিলেন্ট, কমেন্ট করে জানান কেমন লাগছে কালেকশন গুলো।
इधर देखो दादा, ये देखो, ये देखो, ये
স্টক দেখুন, স্টক দেখুন শুধু, এক্সিলেন্ট স্টক দেখুন, মানে প্রত্যেকটা ব্র্যান্ডেড 600 টাকা করে, 600 টাকা করে ব্র্যান্ডেড সারপ্লাস,
ये देखो, ये देखो, एक दो ऑप्शंस नहीं है यहाँ पे दादा, काफी सारे ऑप्शंस आपको मिल जाएंगे, काफी सारे।
প্রচুর প্রচুর, একদম একদম সমস্ত সাইজে সমস্ত কালারে আপনারা পেয়ে যাবেন।
ये देखो, ये देखो, हर टाइप के कलर से हर कोई चीज पसंद है।
চলে আসতে হবে তার জন্য একবার।
अब मैं आपको 600 में इतने सारे ब्रांड देने के बाद एक ब्रांड देती हूँ 750 में, जो ब्रांड देखो
750-তে ব্র্যান্ডটা দেখে নিন, এক্সিলেন্ট। এই ব্র্যান্ড আপনারা 750-তে পাচ্ছেন, চিন্তা করতে পারছেন?
750। और इसमें देखो कलेक्शन प्रिंटेड प्लेन, ये आप देखो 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 कितना ज्यादा स्टॉक का कोई कमी नहीं है।
এক্সিলেন্ট কালেকশন দেখুন, কালেকশন দেখুন, এক্সিলেন্ট। পছন্দ হলে কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এক্সিলেন্ট, মানে দেখো স্টকটা আমি দেখিয়ে দিই,
आप जितना आओ उतना लो, आप बोलो कितना पीस चाहिए आपको, अभी देते हैं हम लोग।
একদম একদম স্টকটা দেখিয়ে দিন।
उसके बाद मैं आपको कुछ प्रीमियम ब्रांड दिखाती हूँ, क्योंकि वीडियो ज्यादा लंबा नहीं कर सकते हैं अपने लोग, कुछ पर्टिकुलर चीजें दिखा देते हैं जस्ट फॉर आइडिया।
ওকে, লম্বা মানে হ্যাঁ,
ये एक आइडिया के लिए मैं वीडियो में आपको दिखा रही हूँ, अदरवाइज मेरे यहाँ आपको कलेक्शन हमेशा आता रहता है, निकलता रहता है।
ওকে, হ্যাঁ
ये देखिए फ्लैट 900 है, फ्लैट 900।
বেশ, ফ্ল্যাট 900 করে, এক্সিলেন্ট, দারুণ কালেকশন দেখুন শুধু,
आप देखो ब्रांड दिखा सकते हैं, देखो एक दो कलेक्शन ही मैं आपको और दिखाता हूँ। ये देखो, ये देखो,
এক্সিলেন্ট, দারুণ। কেমন লাগছে কোয়ালিটিগুলো আমাদেরকে কমেন্ট করে জানান।
ये देखो दादा प्रिंटेड में दिखाता है अभी जो चल रहा है ये ब्रांड देखो आप,
বাহ বাহ, ব্র্যান্ডটা দেখে নিন, এক্সিলেন্ট, অনেক বড় ব্র্যান্ড রয়েছে, দারুণ
ये देखो, इसमें देखो
দারুণ, এক্সিলেন্ট।
ये एक दो नहीं है,
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোনটা ছেড়ে কোনটা নেই। দেখুন এখন প্রিন্টেডের বিশাল চাহিদা রয়েছে,
अभी इतना ज्यादा चल रहा है ये प्रिंट चेक्स ना दादा।
দারুণ, হ্যাঁ দারুণ, এক্সিলেন্ট।
ये देखो ब्रांड्स, ये देखो,
দেখুন ব্র্যান্ড দেখে নিন সবার আগে, এক্সিলেন্ট, হ্যাঁ
ये देखो, देख रहे हैं आपको एक दो पीस नहीं दिखा रहे हैं।
একদম কালেকশন তো হিউজ রয়েছে।
और हमारे यहाँ होलसेल होता है उसका अलग है, आपको उसके लिए आप मुझे कॉल करो।
হ্যাঁ
बस एक ही चीज है, प्रॉपर शॉपकीपर होने चाहिए। हमारा पूरा पैन इंडिया माल जाता है।
ওকে, দেখুন কালেকশন দেখুন, এটা একটু খুলে দেখিয়ে দিন দিদি।
ये आप देखो, ये देखो
এক্সিলেন্ট, যারা প্রিন্টেড ভালোবাসেন পড়তে তাদের জন্য কিন্তু এক্সিলেন্ট কালেকশন রয়েছে। এটা কেমন লাগছে কালেকশন গুলো আমাদেরকে কমেন্ট করে জানান, কেমন লাগছে কালেকশন কমেন্ট করে জানান, কোথা থেকে ভিডিওটা দেখছেন।
प्रिंट है, हाफ है,
এটা একটা এক্সিলেন্ট ডিজাইন, আবার দেখিয়ে দিই, এত বড় ব্র্যান্ড, কত সুন্দর ডিজাইন। দিদি এটা কত করে বললেন? 900, মাত্র 900 করে, ভাবাই যায় না, মাত্র 900 করে।
900। और मैं आपको और भी दिखाती हूँ, आपको इधर आप दिखा सकते हैं,
হ্যাঁ আচ্ছা, স্টক দেখে নিন, স্টক একবার চলে আসতে হবে সিল্কি গঙ্গাতে। আইদার আপনারা চলে আসতে পারেন লেক টাউনের শোরুমে, অথবা চলে আসতে পারেন হাওড়ার শোরুমে, যেটা কাছে হবে সেটাতেই চলে আসুন। স্টক, দাম, অফার সব জায়গায় সেম।
थोड़ा बहुत जीन्स दिखाते हूँ,
এবার জিন্স, এবার জিন্সের কালেকশন,
थोड़ा बहुत जीन्स भी दिखा देते हैं।
এক্সিলেন্ট জিন্সের কালেকশন। দিদি জিন্স শুরু হচ্ছে কত থেকে?
850, 850
850। ব্র্যান্ডটা দেখুন, এই ব্র্যান্ড নাকি আপনাকে 850-তে দিয়ে দিচ্ছে Silki Ganga.
दादा, आप 850 स्टार्टिंग सुन रहे हैं ना, लास्ट सुन लो 1100।
কত? 1100-এ সব, মানে 850 থেকে 1100-এর মধ্যে সব।
यस, ये हाँ,
এক্সিলেন্ট, মানে চিন্তাই করা যায় না কি কি ব্র্যান্ড আসে আজকে দেখবো।
स्टार्टिंग तो जो है, स्टार्टिंग तो जो है सो है, आप मेन तो लास्ट सुनो ना, लास्ट ही बढ़ा रहे हैं आपको।
হ্যাঁ এক্সিলেন্ট, মানে মাত্র 1100 টাকা পর্যন্ত হচ্ছে ম্যাক্সিমাম প্রাইস।
डिजाइन कलर सब फिट है आपको यहाँ पे। ये देखो आप, ये फ्लैट 1100
দারুন, এক্সিলেন্ট। দেখুন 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 কি ব্র্যান্ড রয়েছে, একবার দেখে নিন শুধু, একদম 100% অরিজিনাল ব্র্যান্ডেড জিন্স এগুলো। দেখুন ব্র্যান্ডটা দেখুন, ব্র্যান্ডটা দেখুন, মানে এই ব্র্যান্ড আপনি 1100 দিয়ে দিচ্ছেন।
दादा, फ्लैट 1100, फ्लैट 1100।
Very challenging price.
Excellent, মানে সারপ্লাসের মার্কেটে কোথাও কেউ দেয়নি আজ পর্যন্ত, মানে অ্যাটলিস্ট 1600, 1600, 1700 এর কমে এই জিন্স পাওয়া যাবে না কোথাও।
आप बताओ दादा, आप बताओ कितने में मिलता होगा, बताओ।
সেখানে একমাত্র সিল্কি গঙ্গাই আপনাকে দিচ্ছে 1100-এ। এইরকম একটা ব্র্যান্ড, এইরকম ব্র্যান্ড দেখুন, শুধু দেখুন দামটা দেখুন, 5800, 5799, এটা পেয়ে যাচ্ছেন আপনি 1100, 1100 টাকায়।
ये देखो, फ्लैट 1100
মানে 5800 টাকা দাম, 5800 টাকা দাম, আপনি পাচ্ছেন 1100 টাকায়। একদম অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাস রয়েছে এগুলো।
कार्गो दादा,
কার্গো, কার্গো কত করে আছে দিদি?
फ्लैट 1100।
ফ্ল্যাট 1100-এ কার্গো। এই এত বড় ব্র্যান্ড, দেখে নিন কোন ব্র্যান্ড, ব্র্যান্ডটা দেখে নিন সবার আগে। কিনতে গেলে চলে আসতে হবে কিন্তু সিল্কি গঙ্গাতে, আবারও বলছি, কারণ অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাস যদি পেতে হয়, অরিজিনাল ব্র্যান্ডেড, আবারও বলছি, কোনো ডুপ্লিকেট এরকম নয়,
दादा आप इतना वीडियो बनाता है, आप देखो प्राइस, ये देखो, ये देखो,
এইরকম এত সস্তায় আমি দেখিনি কোথাও। এক্সিলেন্ট, 1100 করে নাকি কার্গো দিচ্ছে সিল্কি গঙ্গা, এরকম ব্র্যান্ডকে
चैलेंज करता है दादा। ये सब प्राइस में आपको पॉसिबल ही नहीं है मिलेगा। आपको हाफ शर्ट दिखाता है, अभी हाफ शर्ट बहुत डिमांड है, बहुत ज्यादा।
ইম্পসিবল। হাফ শার্ট, আচ্ছা হাফ শার্ট দিদি কত থেকে পাবো?
आपको दिखाता है मैं फ्लैट 600 में आपको दिखाता है क्या ब्रांड है।
ফ্ল্যাট 600-এ হাফ শার্ট,
हाँ रुको, ब्रांड दिखाता है आपको।
ব্র্যান্ডটা দেখিয়ে দাও। এক্সিলেন্ট। আমরা মানে চিন্তা করতে পারছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি ফোন করে বুকিং করুন, কারণ অফার শেষ হয়ে গেলে, মানে স্টক শেষ হয়ে গেলে, অফার তো সারা বছরই রয়েছে, কিন্তু স্টক শেষ হলে কিছু করার থাকবে না। দেখুন ব্র্যান্ড দেখুন, 600 করে নাকি রয়েছে এই সমস্ত ব্র্যান্ডের।
और दादा एक बात और बताता है, ऐसा नहीं है कि मैं वीडियो में जो बोल रहा है आप शॉप पे आएगा तो कुछ और दाम मिलेगा, ऐसा सिल्की गंगा में पॉसिबल नहीं है।
আচ্ছা
जो दाम बोल रहा है ये एक पीस का दाम बोल रहा है, यही दाम आप मेरे हावड़ा स्टोर में चले जाओ या लेक टाउन में आ जाओ, यही प्राइस में मिलेगा, गारंटी
হ্যাঁ, আচ্ছা, মানে লেক টাউনের হাওড়া স্টোরে গেলেও এই দামই পাবেন, লেক টাউন স্টোরে গেলেও এই দামই পাবেন, শুধু চলে আসতে হবে সিল্কি গঙ্গাতে।
यही दाम में मिलेगा दादा। ये देखो प्रिंट सब देखो दादा, आपको और दिखाता है, ये देखो, ये देखो, ये देखो आप फैब्रिक देखो,
দারুণ, এক্সিলেন্ট কোয়ালিটি দেখুন, দারুণ, খুব সুন্দর। হ্যাঁ বাহ, মানে কোয়ালিটিটা দেখুন, মানে চিন্তা করতে পারছেন, এক্সিলেন্ট।
फ्लैट 600।
মানে দেখুন ব্র্যান্ড দেখুন কি রয়েছে, কোয়ালিটি দেখুন, মানে একদম হাতে দিলে কিন্তু আপনি ফিল করতে পারবেন কি কোয়ালিটির জিনিস আপনি পাচ্ছেন।
दादा सिल्की गंगा में ना आपको प्राइस, क्वालिटी, वैरायटी जो मिलेगा आपको पूरे कोलकाता में कोई नहीं दे सकता।
এক্সিলেন্ট, দারুণ। মানে এরকম সুন্দর সুন্দর জামা কাপড় কিনতে গেলে কিন্তু সামনে দুর্গাপুজো, আবারও বলছি, কাজেই মানে চাহিদা কিন্তু বিশাল, যদি কিনতে হয় চলে আসতে হবে একবার।
ये देखो, ये देखो दादा प्रिंट सब।
হোয়াইট শার্ট, হোয়াইটের উপর যারা পছন্দ করেন বা হ্যাঁ
और आपको एक प्रीमियम ब्रांड दिखाते हैं हाफ शर्ट में, ये देखो फ्लैट 900,
হ্যাঁ ওকে, দেখুন ব্র্যান্ডটা দেখুন, ব্র্যান্ডটা দেখুন সবার আগে ভালো করে। এটার দিদি এটার দাম কত রয়েছে?
900, फ्लैट 900,
ফ্ল্যাট 900। দেখুন অরিজিনাল এমআরপি রয়েছে 4000 টাকা, 4000 টাকা। আর দিদির কাছ থেকে আপনি পাচ্ছেন ফ্ল্যাট 900-এ, মাত্র 900-এ পাচ্ছেন।
900। बहुत कलेक्शन है दादा,
মানে স্টক নিয়ে কোনো কথা হবে না, মানে স্টকের পুরো বন্যা রয়েছে এখানে। আপনাকে শুধু চলে আসতে হবে একবার হাওড়া বা এতে লেক টাউনের যে কোনো একটা শোরুমে। আচ্ছা, হাফ প্যান্টেরও কালেকশন রয়েছে, 450 করে হাফ প্যান্ট, এগুলো ব্র্যান্ডেড হবে সব।
450। आपको और दिखाता है मैं इधर आओ, ये देखो ये कलर फ्लैट 450।
ওকে, বাহ, এক্সিলেন্ট, ফ্ল্যাট 450।
ये देखो कॉटन में ब्रांड देखो 650।
বাহ, ব্র্যান্ড সব ব্র্যান্ডটা দেখিয়ে দিন। এই ব্র্যান্ড 650 করে, এই হাফ প্যান্ট 650 করে, এক্সিলেন্ট, দারুণ, 650 করে রয়েছে।
हाँ दादा ये देखो, ये आप कलेक्शन सब देखो।
দেখুন শুধু স্টক, দেখুন স্টক অসাধারণ, 650 করে, সব 650 এগুলো, এক্সিলেন্ট, মানে চিন্তাই করা যায় না, 650 করে নাকি স্টক, সব 650 করে, যেটাই নেবেন 650 করে রয়েছে।
ये देखो फ्लैट 650। ये भी
এগুলো কত করে দিদি?
ये लोअर है दादा 650, 650।
এটা কত করে? এটাও 650, এক্সিলেন্ট, অসাধারণ।
हाँ इसमें देखो
দেখুন কিনতে গেলে আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন।
650, फ्लैट 650।
ফ্ল্যাট 650, কল বা হোয়াটসঅ্যাপ করে নিন স্ক্রিনে দেওয়া নাম্বারটায়।
ये देखो फ्लैट 650, ब्रांड आप देख सकते हैं।
দারুণ, হ্যাঁ খুব সুন্দর।
ये दादा 800,
আর একটা বড় ব্র্যান্ড দেখতেই পাচ্ছেন, ব্র্যান্ডটা দেখে নিন ভালো করে, 800 করে, দারুণ।
800, 800। इसमें ये कलर है।
আবারও বলছি, প্রতিটা প্রোডাক্ট কিন্তু যা দেখানো হয়েছে সব 100% অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাস রয়েছে। আপনারা দোকানে এসে ট্যাগ সমস্ত কিছু চেক করে নিতে পারেন।
ये देखो दादा ड्राई फिट में है, आपको पैरासूट मटेरियल है।
হ্যাঁ
ये फ्लैट 1000 ब्रांड देख लो।
এক্সিলেন্ট, দারুণ,
इसमें देखो काफी सारे ऑप्शन है आपको।
অসাধারণ। কেমন লাগছে কোয়ালিটিগুলো আমাদেরকে কমেন্ট করে জানান তাড়াতাড়ি। কেমন লাগছে ভিডিওর প্রোডাক্টগুলো কমেন্ট করে জানান তাড়াতাড়ি। আর যদি পছন্দ হয় কোনো প্রোডাক্ট, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। একটা স্ক্রিনশট নিয়ে নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন যে এটা আপনার লাগবে।
ये देखो दादा, दादा इधर स्लीपर आप दिखा सकते हैं।
আচ্ছা, স্লিপারেরও কালেকশন রয়েছে, ফ্ল্যাট 900 করে স্লিপার, এক্সিলেন্ট, হ্যাঁ এক্সিলেন্ট, ওকে, বাহ দারুণ,
ये फ्लैट 900 है। हाँ, और आपको मैं कुछ और भी वैरायटीज दिखाती हूँ। ये सब देखो दादा, ये फ्लैट 500, ये सब कलेक्शन 500, और ये सब आपको फ्लैट 900।
ফ্ল্যাট 900 করে, দারুণ।
हाँ, और
ব্র্যান্ডগুলো দেখেছেন কি কি ব্র্যান্ডের পাচ্ছেন আপনারা? মানে এই জিনিস আপনারা 900 করে পাচ্ছেন, মানে ভাবাই যায় না। একদম অরিজিনাল, 100% অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাস, একদম উইথ ট্যাগ বলুন, দাম বলুন, বারকোড বলুন, সব চেক করে নিতে পারবেন।
आप दादा आपने प्राइसिंग देख लिया, वैरायटी तो चलो थोड़ा बहुत देखा है आपने, बाकी वैरायटी बहुत है।
একদম একদম
मैं बोलूंगी आप विजिट करो, देखो। और कोई ये वन टाइम के लिए नहीं है, हम लोग आपको अनलिमिटेड टाइम दे रहे हैं। और ये ऑफर हमेशा SilkiGanga में आपको मिलेगा। जो प्राइसिंग मैं बोल रही हूँ वन पीस का, आप कंफ्यूज मत होना। और आप जब भी आओगे यही प्राइसिंग में मिलेगा, यहाँ कम हो सकता है, ज्यादा नहीं हो सकता है।
একদম একদম, মানে
और हमारा आपको अपडेट के लिए यूट्यूब पे चैनल है SilkiGanga, उस पर भी आप चेकआउट कर सकते
বেশ বেশ, কোনো অসুবিধা হলে ইউটিউবে ম্যাডামের চ্যানেল রয়েছে, সেখানেও দেখে নিতে পারেন SilkiGanga নামে। আবারও বলি, আমি একবার স্টোরটা জাস্ট দেখিয়ে দিচ্ছি কত কালেকশন রয়েছে। আপনারা কিন্তু 100% original branded shirt, T shirt, jeans, half shirt সমস্ত কিছু যদি কিনতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন সিল্কি গঙ্গাতে। ম্যাডাম, শেষ করার আগে একবার অ্যাড্রেসটা আরেকবার জেনে নেবো।
हैं। हमारा दादा दो जगह स्टोर है लेक टाउन और हावड़ा। लेक टाउन का एड्रेस है P691 Block A Lake Town, जो नियरेस्ट आपको महालय रेस्टोरेंट पड़ता है वहां आपको हावड़ा में ये बिल्कुल घास बगान मोड़ पे हावड़ा रेलवे स्टेशन से आप शेयर ऑटो ले सकते हैं। घास बगान मोड़ बोलेगा, वहीं पे आपको उतारेगा। लखन जलपान या गोलाबाड़ी थाना बोल के आप आ जाओ। कोई कंफ्यूजन है, स्क्रीन पे जो नंबर है आप कॉल करके पूछ सकते हैं।
আচ্ছা, একদম একদম। যদি কোনো অসুবিধা হয় হাওড়া বা লেকটাউন যে শোরুমেই আসতে অসুবিধা হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করে নেবেন, আপনাকে একদম লাইভ লোকেশন কিভাবে আসবেন সমস্ত কিছু গাইড করে দেওয়া হবে। তাহলে দিদি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
बिल्कुल बिल्कुल बिल्कुल, thank you.
Thank you.